আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিওতে আসলাম। আসলে আমাদের কাছে বিভিন্ন জেলা থেকে কন্ট্রোলার সার্ভিসিং করার জন্য পাঠায়। এই কন্ট্রোলার, এই যে এখানে 13টা কন্ট্রোলার, এটা পাঠাইছে ঝিনাইদহ থেকে। এখানে 25টা কন্ট্রোলার, এই যে এভাবে খুললেই দিছে এগুলা। এই পাঠি আমার সব সময় ওই বক্স দিলে হয় কি একটু ভারী হয়ে যায় কুরিয়ারে, এই জন্য খুললে এভাবে পাঠায়। এই যে এখানে 25টা কন্ট্রোলার পাঠাইছে। এই দেখেন, এরকমভাবে আমাদের যদি বোর্ডগুলা যদি একবারে পিন না পড়ে, আমরা আশা করি যে সম্পূর্ণ কন্ট্রোলারে পুনরায় আবার এক কাস্টমারের ঠিক করে দেই। এটাও আশা করি যে আমরা ঠিক করে দিব। আর এই কন্ট্রোলারগুলো পাঠাইছে ঢাকা মুন্সিগঞ্জ থেকে। আর আমরা কিন্তু নেক্সট ভিডিওতে আবার বোরাকের 4860 auto charger, fully auto. Next টাইমে আমরা এই যে অটো চার্জার তৈরি করতে আছি, পিসিবি গাঁথতে আছি, অটো চার্জার কিভাবে তৈরি করি আপনারা এটার ভিডিও পাইবেন। আর যারা আমাদের কাছে কন্ট্রোলার পাঠাইবেন, আবার অনেকে প্রশ্ন করবেন যে ভাই এত কন্ট্রোলার আপনাদের কাছে। ভাই আপনারা জানেন যে আমি ম্যাগনেট চার্জার বিক্রি করি, তো এই সব জায়গায় মোটামুটি আপনাদের মতন ব্যবসায়িক যারা আছে ম্যাগনেট চার্জার মেশিন দেওয়া পরিচয়, তো আসলে ওরা প্রতিনিয়ত মালগুলা পাঠায় আমাদের কাছে সার্ভিসিং করার জন্য। আর যারা আমাদের কাছে মোটামুটি মনে করেন যে না অ্যাকুরেটভাবে কাজ শিখবেন, তারাও আসতে পারেন আমাদের কাছে। আর যারা আমাদের কাছে কন্ট্রোলার পাঠাইবেন, মোটর পাঠাইবেন, সম্পূর্ণ আমরা সার্ভিসিং করি। এটা হইল কি আমাদের ম্যাগনেট চার্জার মেশিন, ফাইবারের ডাইস, যেটা হইল গিয়া চায়না যেভাবে ফাইবারের ডাইসে ম্যাগনেট চার্জ করে, এই মেশিনের দ্বারা আমরা ম্যাগনেটগুলো চার্জ করে থাকি, যেটা হলো গিয়া লোয়ার ডাইসের থেকে অনেক রেজাল্ট ভালো। আর হইল গিয়া জানেন যে আমার কাছে ইন্ডাস্ট্রিয়াল কয়েল বাঁধার মেশিনও পাওয়া যায়, যাদের কয়েল বাঁধার মেশিনও লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও। আর হইল গিয়া চার্জারের যত অ্যাক্সেসরিজ দরকার আমার কাছে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।